narsingdiতে সড়ক দুর্ঘটনায় কারারক্ষী নিহত। narsingdiর বেলাবতে সড়ক দুর্ঘটনায় বেলায়েত হোসেন নামে এক কারারক্ষী নিহত হয়েছে। শুক্রবার একত্রিশ জানুয়ারি দুপুরে বেলাবো উপজেলার বিন্নাবাইদ ইউনিয়নের শেখের বাজার আগরপুর সড়কের বিন্নাবাইদ ইউনিয়নের লোহাজুরি চক চৌরাস্তা মোড়ের পাশে এই দুর্ঘটনা ঘটে। নিহত বেলায়েত হোসেন উপজেলার বিন্নাবাইদ ইউনিয়নের বিন্নাবাইদ পশ্চিমপাড়া গ্রামের লুৎফুর রহমান কাঞ্চনের ছোট ছেলে। পেশায় একজন কারারক্ষী এবং তিন সন্তানের জনক। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে বেলায়েত হোসেন মোটরসাইকেল দিয়ে পার্শ্ববর্তী কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার লক্ষ্মীপুরের দিকে যাচ্ছিল। মোটরসাইকেলটি শেখের বাজার আগরপুর সড়কের লোহাজুরি চক চৌরাস্তা মোড়ের একটু সামনে যেতেই বিপরীত দিক থেকে আসা দ্রুতগামী ট্রলি চাপা দেয়। স্থানীয় লোকজন গুরুতর আহত অবস্থায় বেলায়েতকে উদ্ধার করে ভাগলপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বেলাবো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মাহবুবুর রহমান জানান, ঘটনা জানার পর ঘাতক ট্রলি থানায় নিয়ে আসা হয়েছে। ড্রাইভার আটকের চেষ্টা চলছে।